সব মানুষই চায় জীবনে সফল হতে, কিন্তু সবাই সফল হতে পারে না। এমনকি জ্ঞান, বুদ্ধি, বিদ্যা ও সম্ভাবনা থাকা সত্ত্বেও বেশিরভাগ মানুষই সফলতার শিখরে পৌঁছাতে পারে না। এর অন্যতম কারণ হলো বেশিরভাগ মানুষই নিজেই জানে না তার ভেতরে কতটা সম্ভাবনা আছে বা তিনি কী করতে পারেন। আর বাকি কারণ চেষ্টা, আত্মবিশ্বাস, ধৈর্য, সাফল্যের জন্য ক্ষুধা ইত্যাদির অভাব। কিন্তু মনীষীরা যুগ যুগ ধরে মানুষকে তাদের বাণী, অভিজ্ঞতা বিনিময় মাধ্যমে সাফল্যের মূল মন্ত্রগুলি শোনাতে চেয়েছেন, যার ফলে নানাভাবে উদ্দীপ্ত হয়ে মানুষ নিজেই আকাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেন। সেই রকম বিশিষ্ট মনীষী এবং কিছু সফল মানুষের নিয়ে বাণী তুলে ধরা হলো। আপনি যা করছেন যদি ভালোবেসে এবং ওই কাজের সফলতার জন্য সব কিছু করতে ইচ্ছুক থাকেন, তাহলেই সেটা হাতের নাগালে পৌঁছাবে। কাজের পেছনে প্রতিটি মানুষের মূল্যায়ন প্রয়োজন। ভাবুন আর ভাবুন যে আসলেই আপনি কি নকশা অথবা তৈরি করতে পারছেন। একজন ব্যর্থতা অন্য সফলতার সোপান, যার মাঝে সীমাহীন উৎসাহ, বুদ্ধি, এক টানা কাজ করার গুণ থাকে, তবে তার সফল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। একটি লক্ষ্য ঠিক করো, সেই লক্ষ্যকে নিজের জীবনের অংশ বানিয়ে ফেলো। চিন্তা করো, স্বপ্ন দেখো, তোমার মস্তিষ্ক, পেশি, রক্তনালী, পুরো শরীরে সেই লক্ষ্যকে ছড়িয়ে দাও, আর বাকি সব কিছু ভুলে যাও। এটা সাফল্যের পথ। জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস। অর্থ যেমন অর্থের জন্ম দেয়, সাফল্য তেমন সাফল্যের জন্ম দেয়। কাজ শুরু করা হলো সাফল্যের মূল চাবিকাঠি। মানুষের জীবনে কঠিন সময় আসাটা খুব দরকার। কঠিন সময়ের কারণেই মানুষ সাফল্য ভোগ করতে পারে। একমাত্র নিশ্চুপ লোকই তার সফলতা দিয়ে তাকে লাগিয়ে দিতে পারে। সাধারণ সফল আর অসাধারণ সফলদের মধ্যে পার্থক্য হলো অসাধারণ সফলদের না বলার ক্ষমতা ও অসাধারণ। সফল হওয়ার চেষ্টা করার বদলে দক্ষ হওয়ার চেষ্টা করো, সাফল্য এমনিই আসবে। যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্যও নেই। সাফল্যের একটি জ্ঞান, সঠিক উপাদান মেশালেই তুমি সঠিক ফলাফল পাবে।
অন্যের সাফল্যের বদলে অন্যের ভুল থেকে শেখার চেষ্টা করো। বেশিরভাগ মানুষই মোটামুটি একই রকমের কারণে ব্যর্থ হয়। অন্যদিকে সফল হওয়ার অনেক কারণ হতে পারে। রাতারাতি সফল বলতে কিছু নেই। মনোযোগ দিলেই দেখবে সেই সাফল্য অনেক সময় নিয়ে আসে। প্রত্যেককেই নিজে নিজে পরিশ্রমে পরিস্থিতি ঊর্ধ্বে উঠতে পারে এবং সাফল্য অর্জন করতে পারে, যদি যে যা করছে তার প্রতি নির্বিঘ্ন প্রাণ সত্যিকারে আন্তরিক হয়। সাফল্য হলো আপনি যা চান তাই হাসিলে করা, আনন্দ করে আপনি যা চান তাই পাবেন। সংশয় যেখানে থাকে সাফল্য সেখানে ধীর পদক্ষেপে আসে। তোমার যা নেই তা অর্জন করাটাই সাফল্য নয়। সফলতা হচ্ছে এমন কি তোমার সব কিছু হারিয়ে ফেলার পরও হাল ছেড়ে না দেওয়ার। সাফল্যের মূল মন্ত্র হলো যা আমার ভয় পাই আর উপর নয়, বরং আমরা যা চাই তার ওপর আমাদের চেতন মনকে কেন্দ্রীভূত করা। সফল হতে চাইলে তোমাকে সামনে আসা সব চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। বেছে বেছে চ্যালেঞ্জ নেওয়া যাবে না। ব্যর্থতার ছাই থেকে সাফল্য প্রদান করো। হতাশা আর ব্যর্থতা হলো সাফল্য প্রদানের দুটি মূল ভিত্তি। সফল মানুষের অন্যতম থেকে আলাদা হয় না, শুধু সফল মানুষদের চিন্তা অন্যদের থেকে আলাদা। সাফল্য তখনই আসে যখন একজন মানুষ তার নিজের ক্ষমতার পুরোটা কোনো কাজে বিলিয়ে দেয়। সফল হওয়ার উপর কী জানি কী, কিন্তু ব্যর্থ হওয়ার চাবিকাঠি হচ্ছে সবাইকে খুশি করার চেষ্টা করা। সফলতা আসে অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা হয় সবচেয়ে বাজে অভিজ্ঞতাগুলো থেকে। যে কাজটি করা তোমার জন্য অতি ভারী সেটার জন্য অবশ্যই চেষ্টা করা উচিত, এমনকি কাজটির সফলতার সম্ভাবনা শূন্য হওয়া সত্ত্বেও। তোমার কাজে যদি দক্ষতা আর চেষ্টা থাকে তাহলে সাফল্য সময় ব্যাপার যাত্রা। সফলতা উদযাপন করা ভালো, কিন্তু ব্যর্থতার দিকেও নজর দিতে হবে। ধৈর্য হলে সাফল্যের প্রধান শর্ত।
সন্তানের সাফল্য চাইলে তাকে মাছ খেতে দেওয়ার বদলে মাছ ধরতে শেখাও। সাফল্য মানে উৎসাহ না হারিয়ে একটার পর একটা ব্যর্থতা টপকে যাওয়া। সাফল্য তাদের কাছেই ধরা দেয় যারা এর সন্ধানে সর্বদা ব্যস্ত থাকে। সাফল্য চূড়ান্ত নয়, অসফলতা অন্ত না। যে কোনো পরিস্থিতিতে চলতে থাকা সাহসী হলো আসল। সাফল্য তোমার কাছে নিজে থেকেই ধরা দেবে না, তোমাকে সাফল্য অর্জন করতে হবে। অসত্যের পথে সফল হওয়ার চেষ্টা সত্যের পথে ব্যর্থ হওয়ার ভালো। সফলতা নিয়ে উক্তি।
Sri Krishna Bani চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগত। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, খুব শেয়ার করো, খুব কমেন্ট করো, আমার সঙ্গে থাকো। নমস্কার বন্ধুরা।